চাকরি হারালেন অযোগ্যরা, চাকরি হারালেন কি যোগ্যরাও? বিচারপতিদের এক কলমের খোঁচায় চাকরি গেল 25,753 জনের। একেবারে সরাসরি 2016 সালের প্যানেল বাতিল করলো kolkata high court. নমস্কার, আপনারা দেখছেন the wall podcast, আপনাদের সঙ্গে রয়েছে আমি ঐশী। আজকের এই চাকরি হারানো বিষয়টা রাজনৈতিক মহলে যেমন সাড়া ফেলেছে, তার সঙ্গে একদম বাংলার রাজনীতি থেকে শুরু করে সমাজে একদম আলোড়ন ফেলে দিয়েছে। কি সেই আলোচনার বিষয়? 25,753 জন শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি গিয়েছে বিচারপতিদের নির্দেশে। এবং এখানে সব থেকে বড় প্রশ্নটা ছিল, যোগ্যদের তো অযোগ্যদের তো চাকরি গেল, যোগ্যদেরও কি চাকরি গেল? এই প্রশ্নটা নিয়ে আমরা সরাসরি যোগাযোগ করেছিলাম বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। তাকে যখন জিজ্ঞেস করলাম, এই যে 25,753 জনের চাকরি গেল, 2016 সালের প্যানেল একেবারে বাতিল করে দেওয়া হলো, সেখানে কি যোগ্যদেরও চাকরি গেল না? এবং এর সঙ্গে প্রশ্ন ছিল যে এখান থেকে কি আর কাউরির নিয়োগের সম্ভাবনা রয়েছে? তিনি সম্পূর্ণভাবে জানিয়ে দিয়েছেন 2016 সালের প্যানেল বাতিল মানে একেবারে বাতিল, এখান থেকে আর কোনো নিয়োগের সম্ভাবনা নেই। তাই এখান থেকে দুটো বিষয় একেবারে স্পষ্টত সামনে চলে আসছে। তা হচ্ছে 2016 সালের যারা SLSC চাকরি প্রার্থী, যারা গ্রুপ সি গ্রুপ ডি চাকরি প্রার্থী, যারা এখনো অবধি গান্ধী মূর্তির পাদদেশে, মাতঙ্গিনী হাজরার পাদদেশে আন্দোলন করছেন, তাদের আর 2016 সালের প্যানেলের কোনো রকম রিক্রুটমেন্টের সম্ভাবনা নেই, সেখান থেকে নিয়োগ আর হবে না, তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা একেবারে মিটে গেল। অন্যদিকে 2016 সালের এই প্যানেলে যারা অযোগ্যরা চাকরি পেয়েছিলেন তাদের চাকরি তো বাতিল হলোই, এদের মধ্যে যারা মেধা দিয়ে মেরিট দিয়ে চাকরি পেয়েছিলেন তাদেরও চাকরি বাতিল হলো। এবং এখানেই আরেকটা বিষয় যেটা সামনে উঠে আসছে তা হচ্ছে বেতন ফেরত দিতে হবে, যেটা আরেকবার আলোড়ন ফেলেছে সমাজে। বেতন কাদেরকে ফেরত দিতে হবে এটা নিয়েও কিন্তু ক্ল্যারিফিকেশন নেই, অনেক কনফিউশন রয়েছে। এখানেই ক্লিয়ার করে দিই, কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায়কে ডিকোড করতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি বেতন কাদেরকে ফেরত দিতে হবে, যারা প্যানেল বহির্ভূত নিয়োগ হয়েছিল যাদের, তাদেরকে বেতন ফেরত দিতে হবে, যারা আউট অফ লিস্ট ছিলেন, যারা প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পরে নিয়োগ হয়েছিল যাদের, তাদেরকে টাকা ফেরত দিতে হবে। এবং তারই সঙ্গে OMR শিটে যারা কিছু লেখেননি, ফাঁকা OMR sheet জমা দিয়ে যারা চাকরি পেয়েছিলেন তাদেরকে বেতন ফেরত দিতে হবে। এবং এখানেও আরেকটি শর্ত রয়েছে, শুধুমাত্র বেতন ফেরত দিলে হবে না, যবে থেকে তারা নিয়োগ পত্র পেয়েছেন বা টাকা পাওয়া শুরু হয়েছে তবে থেকে শুরু করে এখনো অবধি যতদিন তারা টাকা পেয়েছেন তারই সঙ্গে বার্ষিক 12% সুদ দিয়ে তাদেরকে এই টাকা ফেরত দিতে হবে আগামী 4 সপ্তাহের মধ্যে। এবং এই নির্দেশটাই কার্যত আলোড়ন ফেলে দিয়েছে একদম সমাজে। 4 সপ্তাহের মধ্যে টাকা দিতে হবে এবং এই টাকা তুলে আনার দায়িত্ব দেওয়া হয়েছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের ওপরে, তারই সঙ্গে ডিস্ট্রিক্ট ইনচার্জ যারা রয়েছেন স্কুলের তাদের উপরে দায়িত্ব বর্তাচ্ছে। 6 সপ্তাহের মধ্যে তাদেরকে টাকাটা নিয়ে আসতে হবে কালেক্ট করে, এবং 4 সপ্তাহের মধ্যে যারা এরকম বেআইনিভাবে চাকরি পেয়েছিলেন তাদেরকে টাকা ফেরত দিতে হবে। যাদের কাছে টাকা নেই, যারা জানাবেন এত টাকা কি করে একসঙ্গে দেবো, তাদের যে অ্যাসেট রয়েছে, তাদের যে সম্পত্তি রয়েছে, সে সম্পত্তি বেচে দিয়ে টাকা দিতে হবে। এবং তারই সঙ্গে আরেকটি কঠোর বার্তা দেওয়া হয়েছে, যদি আগামীতে সিবিআই মনে করে তদন্তের নিরিখে এই সমস্ত যারা চাকরি পেয়েছিলেন বেআইনিভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন, তাদেরকে হেফাজতে নেবেন, তারও কিন্তু নির্দেশ আজকে kolkata high court তাদের এই নির্দেশপত্রে অর্থাৎ ডিরেকশনে কিন্তু জানিয়ে দিল। এই রায় দিতে গিয়ে তারা জানিয়ে দিলেন, বিচারপতিরা জানিয়ে দিলেন যে সিবিআই যদি মনে করে তদন্তের খাতিরে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে হতে পারে বা তাদেরকে হেফাজতে নিতে হতে পারে, তাহলেও কিন্তু দিতে পারেন। এবং তারই সঙ্গে এই সম্পূর্ণ ব্যবস্থাটা যখন ঘটেছে, এই দুর্নীতি যখন ঘটেছে, তখন কিন্তু সরকারি লেভেলের একাধিক স্তরে কিন্তু অনেক মানুষ যুক্ত রয়েছেন, তাদের দিকেও কিন্তু আঙুল উঠে গেল আজকে। এবং তার সঙ্গে বিচারপতিরা জানিয়ে দিলেন যদি দরকার পড়ে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা যেতে পারে। আর এই সম্পূর্ণ বিষয়টা নিয়ে যখন জলঘোলা চলছে, রাজনৈতিক মহলে যখন উত্তাপ ক্রমেই বাড়ছে, তখন কমিশন প্রেস কনফারেন্স করে জানিয়ে দিল যে তারা এই রায় একেবারেই খুশি নয়, কোট আনকোট এই কঠোর রায় তারা খুশি নয়। তাই সে কারণে তারা শীর্ষ আদালতে যাবে, তারা সুপ্রিম কোর্টে যাবে এবং আবেদন জানাবে যে চাকরি খারিজ যাদের হলো, যাদের চাকরি বাতিল হয়ে গেল, সেখানে ৫,০০০ অভিযোগ ছিল, ২৫,৭৫৩ জনের চাকরি গেল, তাই বাকিদের ক্ষেত্রে কি অভিযোগ রয়েছে তা সরাসরিভাবে জানাতে হবে কমিশনকে, এমনটাই জানিয়েছেন কমিশন। এবং তারই সঙ্গে এখানে যে বিষয়টা বলে রাখা ভালো যে এরপরে যে স্বচ্ছ নিয়োগ, সেই স্বচ্ছ নিয়োগ এসএসসি দ্বারাই করা হবে, কিন্তু স্বচ্ছ নিয়োগ হবে নির্বাচনের ১৫ দিন পর থেকে এই স্বচ্ছ নিয়োগের প্রক্রিয়া শুরু হবে এবং তারই সঙ্গে ৩ মাস পরে একটি কমপ্লিট রিপোর্ট সিবিআইকে কিন্তু তদন্ত করে জানাতে বলেছেন হাইকোর্টের বিচারপতিরা। এই পুরো বিষয়টা এখন মধ্যে এই জিনিস দাঁড়ালো যে ২০১৬ সালের যে প্যানেল, সে প্যানেল সম্পূর্ণভাবে বাতিল, আর এখান থেকে যোগ্য অযোগ্য প্রত্যেকেরই চাকরি বাতিল, ২৫,৭৫৩ শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল। আন্দোলনকারী যারা রয়েছেন তাদেরও এই প্যানেল মারফত আর কোনো চাকরির কোনো সম্ভাবনা বা সুযোগ নেই। স্বচ্ছ যে প্যানেলটা নির্মাণ করা হবে তা হবে পুনরায় পরীক্ষার ভিত্তিতে এবং তা এসএসসি মারফতই করা হবে। আগামী দিনে এই নিয়োগ দুর্নীতির জল কোন দিকে গড়ায় এবং তারই সঙ্গে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে আদেও কোনো চিড়ে ভেজে কিনা সেই দিকে থাকবে আমাদের নজর। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে।